একটা দেশের পুলিশ আর একটা দেশের পুলিশের সহযোগিতা কামনা করে। কিন্তু এই যে ইন্টারপোলের কিন্তু এর বাইরে কাউকে অ্যারেস্ট করা এই ক্ষমতাটা কিন্তু নাই, কারণ তারা কিন্তু আমরা দেশের ভেতরে পুলিশ বলতে যেটা বুঝি, এবং এইটা আপনার বুঝতে হবে যে আপনার ন্যাশনাল ল এবং ইন্টারন্যাশনাল ল কিংবা ডোমেস্টিক ল এবং ইন্টারন্যাশনাল ল, এটার মধ্যে একটা তফাৎ আছে। আপনার একটা দেশের ভেতরে একটা জাতীয় সংসদে আইন পাশ হয়, তারপরে সেই আইনটা প্রয়োগ করে প্রশাসন, পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, অন্যান্য সরকারি সংস্থা, এবং সেই আইনটা যদি আপনার কেউ ভঙ্গ করে তাহলে পরে আদালতে বিচারের মধ্য দিয়ে তার শাস্তি হলে তাকে জেলে রাখা হয়। কিন্তু আন্তর্জাতিক আইনটা আন্তর্জাতিক আইনটা কিন্তু সেরকম না। আন্তর্জাতিকভাবে কোনো জাতীয় সংসদও নাই, মানে ইন্টারন্যাশনাল পার্লামেন্ট, মানে জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিকে বলা হয় যে এটা সর্ট অফ ইন্টারন্যাশনাল পার্লামেন্ট, কিন্তু সেটার কিন্তু রিকমেন্ডেশন ছাড়া, মানে ওই সিকিউরিটি কাউন্সিলের যেমন আপনার একটা, তারা যদি একদম ইউন্যানিমাস কোনো সিদ্ধান্ত নেয় সেটা কিন্তু ম্যান্ডেটরি, কিন্তু এর বাইরে আপনার ইন্টারন্যাশনাল লর যে কোনো কিছুই হোক, ইন্টারপোলের কথা বলে এইটা একটা ধরেন যে একটা মানে চমক তৈরি করেন, আরেকটা হচ্ছে যে জনগণের সাথে একটা ফাঁকিবাজি করা হয়। কারণ এর আগেও কিন্তু আমরা গত সরকারের সময় দেখেছি যে তারেক রহমান যখন আপনার কনভিকশন হয়, বিভিন্ন সময় বলা হয়েছে যে ইন্টারপোলের যে রেড অ্যালার্ট কিংবা তার ইন্টারপোলের যে তালিকা সেখানে তার নাম সেখানে দেখা গেছে, ইন্টারপোলের মাধ্যমে তাকে ফেরত পাঠানো হয়। আপনাদের বুঝতে হবে যে ইন্টারপোল হচ্ছে এমন একটা পুলিশের আন্তর্জাতিক সংস্থা, তারা সহযোগিতা ভিত্তিক একটা দেশের পুলিশ আর একটা দেশের পুলিশকে ট্রান্সন্যাশনাল কিছু ক্রাইমের বিষয়ে সহযোগিতা করে। এর বাইরে এই যে আপনার ধরেন যে এই যে আপনি বলছেন আইসিসি মানে ইন্টারন্যাশনাল ক্রাইম, তারপরে এই যে একটা দেশের ভেতরে যে সমস্ত হত্যা, চুরি, ডাকাতি, এই সমস্ত বিষয় তারা মানে তারা ওই মানে যেটা আপনার ধরেন একটা দেশের যে গণ্ডি সেটা অতিক্রম করে নানা দেশে আপনার মানে যে ক্রিমিনাল সিন্ডিকেট গুলো কাজ করে তাদের ধরার ক্ষেত্রে, তাদের কন্ট্রোল করার ক্ষেত্রে তারা পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কর্মকাণ্ড করে। কারণ এই জিনিসটা ইন্টারপোলের ওয়েবসাইটে গেলে মানে যারা আগ্রহী তারা কিন্তু আপনার ইন্টারনেটে ইন্টারপোলের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারে যে এটা কি ধরনের সংগঠন, এবং এই যে তাদের যে কোনো অ্যারেস্ট করার কোনো ক্ষমতা নাই, এইটা এইটা নিয়ে বিভিন্ন দেশের, আমাদের মতো দেশে মানে যেখানে জনগণের লিটারেসি কম এবং জনগণ ধরেন যে অনেক কিছু জানেন না, হ্যাঁ, তো সেই ধরনের জনগণকে একটা ধোঁকাবাজি কিংবা তাদেরকে বোকা বানানোর একটা মানে সর্ট অফ টুলস, যে আপনি এটাকে দিয়ে আপনি you can make the people fool, যে এই এই জিনিসটা আগেও হয়েছে, এই জিনিসটা আগেও হয়েছে। এবং আপনার এইখানে বুঝতে হবে যে ইন্টারপোল মানে কাউকে আপনার অ্যারেস্ট করতে পারে না। যদি আপনি কাউকে আপনার আনতে হয় সেক্ষেত্রে আপনার এক্সট্রাডিশন ট্রিটি থাকতে হবে, যে আপনার যদি বাংলাদেশের সাথে কানাডার কিংবা কানাডার মানে বাংলাদেশের সাথে মিয়ানমার কিংবা ভারত কিংবা তাদের সাথে যদি এক্সট্রাডিশন ট্রিটি থাকে তাহলে পরে আপনি যদি ওই দেশে, মানে যে দেশে তার বিচার হচ্ছে, তিনি যদি সেই দেশ থেকে অন্য দেশে থাকেন, সেই দেশের সাথে যদি এক্সট্রাডিশন ট্রিটি না থাকে তাহলে আপনি তাকে কিন্তু কোনোভাবেই আনতে পারবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে এক্সট্রাডিশন ট্রিটি থাকলেই যে মানে ওই দেশ তাকে আপনাকে প্রত্যর্পণ করবে এরকম কোনো বাধ্যবাধকতাও নেই, কারণ আন্তর্জাতিক আইনের পুরো বিষয়টা নির্ভর করে it depends on the goodwill of the state parties. কারণ এইটা এটা মানে প্রত্যেকটা রাষ্ট্রের যে স্বাধীন সার্বভৌম সত্তা এবং তাদের যে সদিচ্ছা সেইটার উপর ভিত্তি করে কিন্তু আন্তর্জাতিক আইনটা পরিচালিত হয়।